আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ও মুসা আলাইহিস সালাম, তুমি এখন হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দাও।" মুসা আলাইহিস সালাম যেমনি হাতের লাঠি ছাড়ছেন, আল্লায় অর্ডার দিছেন, হিয়া হাইয়াতুন তাসআ, বিরাট অজগর যখন হয়ে গেল, অজগর অইয়া দিছে একটা দৌড়। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেন, সামনে সাপ অইয়া দিছে দৌড়, আর দৌড়ে গিয়া পাইছে একটা বট গাছ। কিতা গাছ? বট গাছে কেউ রয় না, এগু আন্দু অয়, আন্দু গাছ। কিতা গাছ? আন্দু গাছ। যেমনে পাইছে বট গাছ, আন্দু বট গাছ সামনে পড়ছে, কপ্পাত দি পেটে ঢুকাইছে। আর বট গাছ ঢুকাই আরো সামনে গেছে, গিয়ে পাইছে বড় একটা পাথর, পাথর কপ্পাত দি পেটর ভিতরে ঢুকাইছে। মুসা আলাইহিস সালাম পিছন দিকে গেছে, এখন দেখতেছেন, বলতেছেন, "করে কি দেখি, করে কি দেখি।" যেমনে সাপে পাথর ঢুকাইয়া ডাইন দিকে মাথা বাঁকা করে মুসা আলাইহিস সালামের দিকে একটু নজর করছে। মুসা আলাইহিস সালাম কয়, "যেদিকে আমার দিকে যে তাকাইছে, কন্ডিশন বালা নায়, পাথর ঢুকাইয়া মনে হয় আমারে ঢুকাইতো।" কারে ঢুকাইতো?